জুলাই গণঅভ্যুত্থান অধিদপ্তর মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের অধীনে একটি অধিদপ্তর গঠন করা হলো বা একটা ডিভিশন। এটি একটি স্থায়ী প্রক্রিয়া যার মাধ্যমে জুলাই মুক্তিযোদ্ধা হিসেবে প্রতিষ্ঠা পাবে, অর্থাৎ যারা জুলাই আগস্টে শহীদ হয়েছে তাদের মূলত একটি স্থায়ী বন্দোবস্ত করা হলো, মুক্তিযোদ্ধাদের মতো তারা একটি ভাতা পাবে এবং নতুন কোনো সরকার আসলে এটিকে আসলে বাতিল করতে পারবে না, কারণ একটি অধিদপ্তর থাকবে যারা এটি তদারকি করবে যে তারা অধিদপ্তর হিসেবে একটি সরকারি প্রতিষ্ঠান হিসেবে একটি দপ্তর হিসেবে প্রাধান্য পাবে। তারা যেমন স্বাস্থ্য অধিদপ্তর, তারপর হচ্ছে আপনার প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, পানি উন্নয়ন বোর্ড, এই ধরনের অধিদপ্তরের মতো একটি প্রতিষ্ঠান গঠন করলো সরকারি প্রতিষ্ঠান, যার মাধ্যমে মূলত নীতিমালা প্রণয়ন করা হবে, তাদেরকে কীভাবে সেবা দেওয়া যায় জুলাই অভ্যুত্থানের নিহত এবং আহতদের। তো নির্দিষ্ট খাতে একটি বরাদ্দ আসবে এবং সেই বরাদ্দ তাদের চিকিৎসা সহ তাদের বিভিন্ন উন্নয়নমূলক কাজে ব্যয় হবে। আমরা কিন্তু ইতিমধ্যে জানি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে, ক্যাটাগরি বি ক্যাটাগরি এবং সি ক্যাটাগরি ও ডি ক্যাটাগরি। এ ক্যাটাগরি যারা আছে তাদেরকে বলা হচ্ছে গুরুতর আহত, তারা কিন্তু এককালীন 5 লক্ষ টাকা অনুদান পেয়েছে এবং দেখা যাচ্ছে 24-25 অর্থ বছর নগদ 2 লক্ষ টাকা পেয়েছে এবং 25-26 অর্থ বছরে 3 লক্ষ, মোট 5 লক্ষ টাকা পেয়েছে এবং মাসিক তারা ভাতা হিসেবে 20,000 টাকা পাচ্ছে, চিকিৎসা সুবিধাও পাচ্ছে, তারা আজীবন সরকারি হাসপাতালে চিকিৎসা, প্রয়োজনে দেশি বিদেশি হাসপাতালে চিকিৎসা সেবা পাচ্ছে। ঠিক একইভাবে বি ক্যাটাগরিতে যারা আছে মাঝারি আহত, তাদেরকে 3 লক্ষ টাকা অনুদান দেওয়া হয়েছে, মাসিক 15,000 টাকা দেওয়া হয় এবং সি ক্যাটাগরিতে যারা আছে, এইভাবে আসলে মূলত সরকার জুলাই ফাউন্ডেশনের মাধ্যমে বিভিন্ন ধরনের অনুদান এবং সহযোগিতা দিচ্ছে। এখন এটি অধিদপ্তরের মাধ্যমে হবে, অর্থাৎ একটি ডিরেক্টর জেনারেলের অধীনে, মহাপরিচালকের অধীনে এটি নিয়ন্ত্রিত হবে এবং সে অনুযায়ী তাদের ভাতা এবং সে অনুযায়ী তাদের যে সুযোগ সুবিধা প্রদান করা হবে, এটি এই ব্যাপারে সিদ্ধান্ত নেবে হচ্ছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে গঠিত, এটি অলরেডি গঠন হয়ে গেছে জুলাই গণঅভ্যুত্থান অধিদপ্তর নামে যে প্রতিষ্ঠানটি আছে, সরকার একটি প্রজ্ঞাপন জারি করেছে, প্রজ্ঞাপন জারির মাধ্যমে এটি মূলত প্রতিষ্ঠা করলো। তারপরে এই বিষয়ে যদি কিছু জানার থাকে তাহলে আপনি ভিডিও কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন।